আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার হাতে যেই কাপড়টা দেখতেছেন এটা অনেক দূর থেকে একটা অর্ডার এসেছে। তো যাই হোক, যিনি অর্ডার দিয়েছেন তিনি কিন্তু মাপ লিখে দিয়েছেন, এই যে এখানে সুন্দর করে লিখে দিয়েছেন সালোয়ারের মাপ, কামিজের মাপ, বডি, হিপ, কোমর, গলা কতটুকু হবে, সামনে কি গলা হবে, পিছনে কি গলা হবে, সবগুলা লিখে দিয়েছে। তো এটা দেখে দেখে এখন আমি কাটিং করব, কাটিং করে সেলাই করব। তো যাও, বেশি কথা না বলে চলে গেলাম মূল কাজে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন কিভাবে কাটিং করি। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করেন। প্রথমে লম্বার মাপটা নিয়ে নিব। তো লম্বা হবে এখানে 48, তো এখানে আছে 46। তো উপরে কাঁধের দিক দিকে আমি 2 ইঞ্চি জোড়া দিয়ে দিব। তো 2 ইঞ্চি বাদ দিয়ে আমি মাপটা ধরবো। কাঁধের মাপ হচ্ছে 16 ইঞ্চি, 16-র অর্ধেক হচ্ছে 8। গলার পাশ হচ্ছে 7 ইঞ্চি, 7-এর অর্ধেক হচ্ছে 3.5। তারপরে এখান থেকে ধরে ফিতাটা হালকা কোনা করে ধরবো। ওনার সাইড ফাড়াটা হচ্ছে 23 ইঞ্চিতে দাগ দিয়ে 2 ইঞ্চিতে হচ্ছে কোমর বা পেট যে যেটা বলে, আর 23 ইঞ্চিতে হচ্ছে সাইড কাটা হিপ যেখানে হবে সেটা। 7.5 ইঞ্চিতে হচ্ছে বডি নামাবো। তো এখানে তিনটা দাগ দিলাম, দেখেন এখানে নামবে, এখানে মাপ হবে বডি, এখানে হবে কোমরের, এখানে হবে হিপের। তো প্রথমে আমি বডির মাপটা নিচ্ছি 48 ইঞ্চি, 48-এর 4 ভাগে ভাগ করে 4 12 48। আর পেটের মাপ হবে 44, 4 11 44। হিপের মাপ হবে 50। তো 50-এর 4 ভাগে ভাগ করে যে মাপটা আসবে 12.5, সেই মাপটা নিতে হবে। এখন এটাকে সোজা করে দাগ দিয়ে দিচ্ছি। যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে পাশে থাকেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকেন। এখন যে ঘেরের মাপটা আছে সেই ঘেরের মাপটা নিয়ে নিব। তো ঘের দুই ভাগে মাপ নিতে হবে। ঘের হচ্ছে 30 ইঞ্চি, তো কাপড়টা পুরোটাই 30 ইঞ্চি আছে, তো এটা আর নেওয়ার কিছু নেই, পুরোটাই নিয়ে নিব।
এখন এখানে আরও বাড়তি নিব 1 ইঞ্চি ভিতরে কাপড়টা বাড়তি রাখার জন্য। এখন আরমোল শেপটা দিয়ে দিব। তো আরমোল শেপ কিভাবে দিব, এই কাঁধ থেকে ধরে যে মিডিল পয়েন্টে আসবে আরমোলটা, ফিতাটাকে এভাবে উল্টিয়ে মিডিল পয়েন্ট থেকে ধরে এটাকে এভাবে শেপ করে দিয়ে দিতে হবে। এই যে এখন কাটিংটা করে নিচ্ছি,
আমি সানুদা কিছু বলার আগে আমি একটা কথা বলতে চাই। সেটা হলো, আমি যখন ওর এই পারফরমেন্সটা শুনছিলাম, দেখছিলাম, তখন আমার বারবার খালি মনে হচ্ছিল সানুদার মেয়েও অসাধারণ গান করে, এবং সানুদা যদি কোনো সময় মেয়ের সঙ্গে এই গানটা গায়
এটাকে টিক মার দিয়ে দিচ্ছি।
অসাধারণ হয়েছে, ভীষণ ভালো। আর তুমি এই বয়সে এই গানটাকে এইভাবে গাইলে আমি ভাবতে
এখন কাঁধে যে জয়েন্টটা দিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ধরে এই যে কাপড়টা দিয়ে আমি জয়েন দিব, এখানে দুটো পার্ট আছে, পার্ট দুটাকে এটার সাথে মিলিয়ে নিব। এই যে দেখেন এভাবে,
কি যে মিষ্টি করে
যদি আপনাদের এরকম কাপড় শর্ট পড়ে আপনারা এভাবে নিতে পারেন।
এই গানগুলো তো সবার ভীষণ শোনা গান, তবে এই গানটার ফিমেল ভার্সন আমি প্রথমবার শুনলাম আর খুব সুন্দর লাগলো। আর Gaurav, thank you so much. ও অনেক ছোট, তুমি খুব সুন্দর ওকে এগিয়ে এগিয়ে দিচ্ছ।
এখন এখানে যে গলার পাশটা আছে সেই পাশটা এখানে আমি দাগ দিয়ে এখানে টিক মার করে নিব।
মরিসন্স যত রকমের মানে যত ভালো গান সেই সময় রিলিজ হচ্ছে, everything had that golden touch of Sanuda. Sanuda, it is not only one era.
তো যেহেতু এটা জয়েন হবে সে কারণে এখন আমি এই গলাটা কাটিং করবো না, এটা আমি বক্রমে কাটিং করে তারপরে এটার সাথে জয়েন দিয়ে দিব।
রয়েছে এবং থাকবে।
তো কামিজের কিন্তু তালপাট কাটতে হবে অবশ্যই, তো এটা জয়েন দেওয়ার পরে তালপাটটা কাটবো।
Thank you so much.
তো এখানে আমি ঠিক দাগ অনুযায়ী সেলাই করতে পারি যেন, সেই জন্য এখানে চোখ দিয়ে একটা দাগ দিয়ে নিলাম।
इस गाने की जो मर्यादा है, इसकी जो बाउंड्री है, उसकी जो लिमिटेशंस हैं, उसको इतना खूबी
এটা এটার সাথে রেখে
आपको मेरा बहुत बहुत, मेरी तरफ से बहुत बहुत आशीर्वाद। सो आपने गाया है जग जीता।
এখন এই যে এটা নিচের যে হ্যামটা আছে সেই হ্যামটা একটু সাইজ করে নিচ্ছি, আর এই কর্নার দিকে একটু উঠিয়ে দিলাম, কারণ যখন সেলাই করবো তখন এটা মানে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো যেন না বাড়ে সেই জন্য এটা এভাবে করে দিলাম।
নিশ্চয়ই এতদূর অর্জন।
এই যে এটা হাতা, তো এই যে হাতা, এটা হচ্ছে মিডিল পয়েন্ট, কাঁধে জয়েন হবে। তো এখান থেকে ফিতাটা ধরে সোজা মাপ নিয়ে নিলাম। এখানে 17 ইঞ্চি আছে, তো 1 ইঞ্চি সেলাইতে চলে যাবে, 16 ইঞ্চি টিকবে। এখন এই কাঁধ থেকে ধরে এখানে আমি 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। তো এই মাপটা বডি অনুযায়ী আসবে, কারো 3.5 আসবে, কারো 3 আসবে, কারো 2.5 আসবে, এইভাবে এখানে মাপটা হবে। এখন তো এই মাপটা 4 ভাগে হবে, না হলে সঠিকভাবে মিলবে না কিন্তু। এই যে এখান থেকে ধরে কোনাকুনি করে 12 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি,
আর কিচ্ছু হবে না, শোন, আমরা তিনজন আছি তো কিচ্ছু হবে না।
শেপ দিয়ে দিলাম।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আমরা 3:30টায় যাই, ওই টাইমে তো কেউ থাকে না, আর ওটা তো মেইন রাস্তা, বুঝছো? 3:30টার দিকে যেয়ে আমরা 5টার মধ্যে ব্যাক করতে চাচ্ছি। হ্যাঁ সমস্যা নাই।
তো বগল শেপ নিয়েছিলাম আমি 7.5 ইঞ্চি, আর এখানে নিলাম আমি 8.5 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম।
আচ্ছা ঠিক আছে।
তবে এটার মাপ আছে, অবশ্যই এই মাপটা নিতে হবে। এখন এটার তালপাট কাটতে হবে। তো তালপাট কিভাবে কাটবেন, এই যেই পাশে আমি দাগ দিয়েছি সেই পাশটাকে এভাবে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে এই মিডিল পয়েন্টটা আছে না, এই মিডিল পয়েন্ট থেকে হাফ ইঞ্চি নিচ থেকে হাফ ইঞ্চি কাপড় আমি কেটে ফেলবো। এটা হবে সামনের পার্টে জয়েন। এই যে দেখেন, এখন এখানে আপ ডাউন হবে, এই যে ছোট বড়, সামনেরটা হচ্ছে ছোট, পিছনেরটা বড়। তো সামনেরটা হবে সামনের পার্টের সাথে জয়েন, পিছনেরটা হবে পিছনের পার্টের সাথে জয়েন। কেটে দিলাম, আর এটা বগলে জয়েন হবে, এই যে এভাবে জয়েনটা দিব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।